আমরা জীবনে যে জিনিসটা চাইবো সেই জিনিসটাই পেতে পারি। ঠিক শুনেছেন, আমরা জীবনে যে জিনিসটা চাই সেই জিনিসটাই পাবো, কিন্তু তার জন্য আমরা বিভিন্ন জেমস্টোন পড়ি, মূল ধারণ করি যাতে গ্রহদোষ কাটে, বিভিন্ন উপায় বিভিন্ন টোটকা করি। কিন্তু কখনো ভেবে দেখেছি যে এমন কোনো কি টেকনিক আছে যেটা কোনো কিছু না করে শুধু বলে আমাদের নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারি? আছে। ভগবান আমাদের মধ্যে সেই সেলফ একটা পাওয়ার দিয়েছে, সেই ইনার একটা পাওয়ার দিয়েছে, যেই পাওয়ারটার ব্যবহার আমরা কোনোদিন করতেই পারি না। কেন করতে পারি না? কারণ আমরা জানি না যে সেই টেকনিকটা কী, কোন সময় কীভাবে এবং কি বলে আমরা আমাদের মনের যে ইচ্ছাগুলো আছে, আমাদের যা ডিজায়ার আছে, আমরা যে জিনিসটা লাইফে পেতে চাই সেই জিনিসটাকে আমরা পেতে পারি। আমি Shreeraj Pinaki আজকে সেই জিনিসটাই আপনাদেরকে বলতে যাচ্ছি যে কোন টেকনিকের দ্বারা আমরা শুধু বলে আমাদের মনের ইচ্ছা পূরণ করতে পারি। দেখুন, প্রথমে আমাদের কিছু মিনিমাম জ্ঞান থাকা দরকার। যদি জ্ঞান না থাকে সেই জ্ঞানটাকে আমরা অ্যাপ্লাই করব কী করে, আর অ্যাপ্লাই যদি না করতে পারি সেখান থেকে আমরা ফ্রুটফুল রেজাল্ট পাবো কী করে। তো প্রপার জ্ঞানই আমাদেরকে প্রপার রেজাল্ট দিতে পারে। তো কি করতে হবে প্রথমে? তার আগে জানতে হবে যে কোন সময় আমাদের বলা দরকার। দেখুন, প্রথমত হিন্দু শাস্ত্র অনুযায়ী একটা জিনিস মনে রাখবেন, আমি জানি না যে কতজন জানেন কতজন জানেন না, সবার এই জিনিসটা জেনে রাখা দরকার যে হিন্দু শাস্ত্র মতে প্রতিদিন চব্বিশ ঘন্টা যে আমরা পাচ্ছি তার মধ্যে রাত যে তিনটে হয়, থ্রি এ এম, রাত তিনটের পর থেকে আমরা বলি ব্রহ্ম মুহূর্ত, এবং তিনটে থেকে যে তিনটে পনেরো, এই যে পনেরো মিনিটটা পাওয়া যায়, হিন্দু শাস্ত্র মতে বলা হয় যে এই যে পনেরো মিনিট, সেই পনেরো মিনিটে আপনি যদি আপনার মনের কোনো ইচ্ছা গভীরভাবে প্রকাশ করেন, মন থেকে গভীরভাবে কোনো ইচ্ছা প্রকাশ করেন, যে ইচ্ছাটা বহুদিন ধরে আপনার আছে বা আপনি যার উপরে বহুদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছেন কিন্তু আপনি কোনো ধরনের আশা দেখতে পাচ্ছেন না যে সেটা পূরণ হতে পারে, কিংবা প্রচেষ্টার ব্যাপার নয়, এরকম সিম্পল একটা জিনিস হতে পারে যেই জিনিসটা, যেমন আমি একটা গাড়ি কিনতে চাই, আমি আমার কর্মস্থানে আমি যেরকমভাবে কাজ করবার সেরকমভাবে কাজ করছি, সেখান থেকে যা আর্ন করবার সেই আর্নটা করছি, কিন্তু আমি চাই আমার যাতে একটা গাড়ি থাকুক, নিজস্ব একটা কার থাকুক, বাট সেই আশাটা পূরণ হচ্ছে না। তো সেই যে গভীর আশা, এটা কিন্তু আমার সত্যি অরিজিনাল মনের আশা, তো এই যে আশাটা আমার যে পূরণ হচ্ছে না, সেইটাকে আমি সেই টাইমটাতে বলবো ব্রহ্ম মুহূর্ত, এবং সেই টাইমটা তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে। দেখুন আপনি, চমৎকার হবে। এবার আমি আপনাদেরকে সবথেকে একটা মিরাকেল বা চমৎকারের জিনিস আমি বলতে যাচ্ছি। সেই জিনিসটা হচ্ছে, এই ব্যাপারটা যারা জানেন তারাও ব্যবহার করেন না, আর যারা জানেন না তারা তো জানেনই না। আমি যেমন বললাম যে আমরা যদি নাই জানি সেই টেকনিকটাকে আমরা ব্যবহার করব কি করে।
পুরো চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি মিনিট, পুরো চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি মিনিট, শুধুমাত্র কুড়ি মিনিট মা সরস্বতী আমাদের জীবের উপর বসে। এটা কি আপনারা জানেন? জেনে রাখুন, যারা জানেন না জেনে রাখুন, এবং যারা জানেন কিন্তু তার কোনো ব্যবহার করেন না তারা কিভাবে ব্যবহার করবেন সেইটা জেনে রাখুন। তো পুরো চব্বিশ ঘন্টার মধ্যে তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশ, মানে three twenty A M to three forty A M, তিনটে কুড়ি থেকে অর্থাৎ রাত তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশ যে এই যে টাইমটা হয়, এই কুড়ি মিনিটে মা সরস্বতী আমাদের জীবের উপর বসে। এবং এইটা অবশ্যই মানা হয়, কথাটা ভালোভাবে মনে রাখবেন, মাইন্ড it, যে এইটা হিন্দু শাস্ত্র অনুযায়ী মানা হয় যে মা সরস্বতী যাদের জীবের উপর থাকে তারা যা বলে সেই জিনিসটাই হয়। আমরা কথা একটা আছে বাক সিদ্ধ বলি, তার মানে মা সরস্বতী তাদের জীবে থাকে, যেই জিনিসটা বলবে সেটা হবে। এবং প্রত্যেকটা ব্যক্তি, আমি কেন সেই প্রথমে যে জিনিসটা বললাম যে ভগবান প্রত্যেকজনকে একটা ইনার পাওয়ার দিয়েছে, প্রত্যেকজনের রাত তিনটে কুড়ি থেকে রাত তিনটে চল্লিশের মধ্যে এই যে কুড়ি মিনিট জীবের উপর মা সরস্বতী বাস করেন। এবং সেই সময় আমরা যে জিনিসটা যে জিনিসটা বলবো সেই জিনিসটা হয়, যে জিনিসটা চাইবো সেই জিনিসটা পাওয়া যায়। তবে একটা জিনিস আমি বলতে চাই যে এটা নেগেটিভ ক্ষেত্রে ব্যবহার করব না আমরা, মানে কারোর ক্ষতি করার জন্য বলবো না, সেরমভাবে নয়। পজিটিভ জিনিস, নিজে কিছু কর্ম করছি কিন্তু সেখান থেকে ফল পাচ্ছি না, বা আমি চাইছি মনের গভীর ইচ্ছা, কারোর ভালো রেজাল্ট করার ইচ্ছা, কারোর ভালো বিবাহ হওয়ার ইচ্ছা, তো কেউ ভালো চাকরি পেতে চায়, কেউ ভালো ব্যবসায় উন্নতি করতে চায়, কেউ গাড়ি কিনতে চায়, কেউ ভালো বাড়ি বা ফ্ল্যাট বানাতে চায়, কেউ বিদেশ যেতে চায়, বিভিন্ন ধরনের ইচ্ছা আছে। নিজের জন্য ইচ্ছা থাকতে পারে, নিজের সন্তানের জন্য, ভাই বোনের জন্য, বন্ধু বান্ধবদের জন্য, যে কোনো কারোর জন্য যে কোনো কিছু ইচ্ছা থাকতে পারে। এই কুড়িটা মিনিটকে আমরা ভালো কথা বলতে পারি না? পারি। এই কুড়িটা মিনিট শুধু ভালো বলুন। কি বলবেন? বলবেন, আমি যদি আমাকে নিজেকে দিয়ে বলি, আমি বলবো এই কুড়িটা মিনিটের মধ্যে একদম মনকে শান্ত করব, ফ্রেশ হয়ে নেব এবং মনের মধ্যে যতটা পারবো পজিটিভিটি ঢুকিয়ে এবং বিশ্বাস রেখে যে যেটা আমি এবার বলতে যাচ্ছি সেই জিনিসটা পূরণ হবেই হবে, সেই বিশ্বাস রেখে আমি বলবো, পিনাকি তুমি যা চাও সেই জিনিসটা তুমি পাবেই পাবে লাইফে। এই জিনিসটা বলবো। আপনি এইভাবেই চাইবেন যেটা আপনার ইচ্ছা, যেটা আপনার ইচ্ছা। আমি বলতে পারি যে পিনাকি তুমি লাইফে খুব ভালো করবে, খুব উন্নতি করবে। আপনি বলতে পারেন আপনার যদি মনের কোনো ইচ্ছা থাকে যে কোনো জিনিস পেতে চান, অবশ্যই আমি এই জিনিসটা পাবোই পাবো। আপনি একবার চেয়ে দেখুন তো, পাবেন না মানে পাবেনই পাবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, এটা কোনো ধরনের টুকটাক টোটকার ব্যাপার নয়, একদম শাস্ত্র আমাদেরকে বলছে যে এই যে আজকে আমি আপনাদেরকে জানালাম, প্রথম জিনিসটা আমি যেটা বললাম ব্রহ্ম মুহূর্ত তিনটের পর থেকে, তো তিনটে থেকে তিনটে পনেরো, রাত তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে আপনি নিজের মনের ইচ্ছা জানান। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে তিনটে কুড়ি থেকে তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশ এই সময় আপনাকে মুখে বলতে হবে নিজের ইচ্ছাটা, মুখে বলতে হবে, জোরে জোরে লাউডলি চেঁচিয়ে না হলেও মুখে বলতে হবে নিজের ইচ্ছাটা। আমাদের জিভ নড়বে, আমাদের মুখ দিয়ে আওয়াজ বেরোবে যে আমরা কী জিনিস চাই এবং সেই জিনিসটা সত্যিকারের পূরণ হবে। আপনারা অবশ্যই এটা করে দেখুন। রাত্রেবেলা জেগে যদি পারেন উঠে গিয়ে, সকালবেলা অনেকেই অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, যদি পারেন অবশ্যই এই টেকনিকটা অসাধারণ টেকনিক। আমি আবার বলছি, এটা কোনো ধরনের টুকটাক বা টোটকা এরম ধরনের নয়, হিন্দু শাস্ত্র অনুযায়ী এবং একদম পরীক্ষিত প্রমাণিত একটা মানে উপায়, যেটা আপনারা যদি করেন আপনারা নিজেরা বুঝতে পারবেন। মানে আপনারা কি বলবো আমি, যে চমৎকারটা আপনারা বুঝতে পারবেন। ছোট ছোট জিনিস চেয়ে দেখুন, বড় জিনিস না হলেও ছোট কোনো জিনিস চেয়ে দেখুন যে এই জিনিসটা আমি একটা ছোট লটারি জিততে চাই বা আমি এই জিনিসটা পেতে চাই, ছোট জিনিস চেয়ে দেখুন এবং দেখুন কত তাড়াতাড়ি সেই জিনিসটা পূরণ হবে। অবশ্যই আমি যেমন বললাম, আমাদেরকে জানার দরকার আছে, সবসময় টোটকা নয়, সবসময় কোনো জেমস্টোন নয়, সবসময় কোনো কিছুর জিনিস দিয়ে জিনিস ব্যবহার করে জিনিস সঙ্গে নিয়ে কাজ করতে হবে এরকম নয়। আমরা বলবো সেই জিনিসটা পূরণ হবে, শুধু জানার দরকার ছিল। আজ আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। যাদের যাদের ভালো লাগলো লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করুন যতটা পারবেন, যাতে তারাও উন্নতি করে। জীবনে মনে রাখবেন, জ্ঞান এবং ভালোবাসা এবং এই ধরনের ভালো আইডিয়াস যেটা অন্যদের উন্নতি করতে পারে, সেই ধরনের জিনিসগুলো যত আপনি স্প্রেড করবেন, যত লোকের মধ্যে জানাবেন, তত আপনারও উন্নতি হবে। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে এবং মনে হয় যে পিনাকিদার ভিডিও দেখে আপনাদের লাভ হয়, কিন্তু এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং যেরকম টেকনিকটা আজকে বললাম, সিম্পল জিনিস করে দেখুন। ডেফিনেটলি আবার আমি বলছি, কে বলেছে যে ইচ্ছা পূরণ হয় না? শুধু বলবেন আর ইচ্ছা পূরণ হবেই হবে। যা চাইবেন জীবনে তাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।